বন্ধুরা, কাজে ব্যস্ত আছেন অথচ পোস্ট করতে পারছেন না, টেনশনে রয়েছেন। হ্যাঁ, আপনি কি জানেন ফেসবুকের মধ্যে এমন কিছু কৌশল রয়েছে যার মাধ্যমে আপনি কাজে ব্যস্ত থাকলেও, অন্য কাজে ব্যস্ত থাকলেও কিন্তু আপনার পোস্ট হয়ে যাবে ফেসবুকে। তাহলে জেনে নিন কিভাবে এই পোস্টটি আপনি করবেন। এই সিস্টেমটির নাম হচ্ছে SchedulePost. এই শিডিউল পোস্টটি যদি আপনি করে রাখেন, নির্দিষ্ট টাইমে যখন আপনি পোস্ট করবেন সে সময় যদি আপনি ব্যস্ত থাকেন তাও কিন্তু আপনার পোস্টটি হয়ে যাবে। তাহলে কিভাবে সেই SchedulePost করবেন এবং SchedulePost করলে আপনার টাইম টু টাইম যে পোস্টগুলো ফেসবুকে হয়ে যাবে, এতে অনেকটাই কিন্তু আপনার লাভজনক ব্যাপার, কারণ নির্দিষ্ট টাইমে আপনার পোস্ট করার ধরনটি বজায় থাকবে। তাহলে অবশ্যই যারা এরকম কাজের সঙ্গে যুক্ত আছেন তারা অবশ্যই কিন্তু SchedulePost করে রাখুন। চলুন কিভাবে SchedulePost করবেন, অনেকের রিকোয়েস্টে আমি এই ভিডিওটি করলাম। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
করে নেব। ওপেন করার পরেই আমরা চলে যাব পোস্ট অপশানে। আমরা এখান থেকে পোস্ট করে নেব। এখানে ফটো বা ভিডিও, আমি একটি ফটো পোস্ট করব, শুভরাত্রির একটি ফটো আমি এখান থেকে সিলেক্ট করে নেব ছবিটি। এখান থেকে সর্বপ্রথমে আমি একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি। এই ছবিটি আমি শুভরাত্রির জন্য আগে থেকে লিখে রেখেছিলাম, খুব সময় কম লাগবে বলে আমি পেস্ট করে দিলাম এখানে। এরপরে আমি নিচের দিকে এসে আমি লোকেশনটা সিলেক্ট করে নেব, লোকেশন, এবং তারপরে আমি সিলেক্ট করে নেব ফিলিংস। এই দুটি অ্যাড করে নেওয়ার পরে নেক্সট অপশানে গিয়ে নেক্সট করে নেব। তারপরে আমাদের 3 নম্বর অপশানে শিডিউলিং অপশান দেখা যাচ্ছে, 3 নম্বর অপশানে, সেখানে আমরা এবার টাচ করব। শিডিউলিং অপশানে যখনই আমরা টাচ করব তখনই আমাদের এরকম একটি অপশান এসে যাবে, পোস্ট নাও আর একটা শিডিউলিং ফর লেটার। আমরা এখন পোস্ট করব না, পরে পোস্ট হবে, এই জন্য আমরা শিডিউলিং ফর লেটার করব। এখানে যখনই আমরা টাচ করব তখনই আমরা দেখতে পাবো একটি ক্যালেন্ডার এসে যাচ্ছে। এই ক্যালেন্ডারে আমরা প্রথমেই তারিখটা ধরে নেব। তারিখ ধরে নেওয়ার পরে আমরা সময়টা ঠিক করে নেব। আমি পুরো 10টার সময় পোস্ট করতে চাই, 10টা PM, শুভরাত্রি। তো আমি ধরে নিয়ে এখানে ওকে করে নিলাম। ওকে করার পরেই আমি এখানে দেখতে পাচ্ছি যে শিডিউলিং ফর লেটার এর নিচে দেওয়া আছে 29/9 পোস্ট হবে 10টা PM। তো এরপরে কি করব, ব্যাক করে যাব। ব্যাক করে যখনই গেলাম তখন দেখতে পাচ্ছি শিডিউলিং অপশানের নিচে দেখাচ্ছে যে আমার তারিখ এবং সময়টা দেখাচ্ছে। এরপর আমি যখন পোস্ট করব তখন এটি অবশ্যই 10টার সময় পোস্ট হয়ে যাবে অটোমেটিক। তো বন্ধুরা দেখুন এখন আপলোড হচ্ছে, আপলোড হয়ে গেল কমপ্লিট। এটি 10টার সময় পাবলিশড হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্টের সাথে সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না।